কোন জিনাকার ব্যক্তিকে যদি রাজপথে নিয়ে এসে পাথর মেরে হত্যা করা হয়, কোন পুরুষ আর অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকাবার আর সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? তারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে। কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়া কি? কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে শুধু কোরআন তেলাওয়াত করলেই কোরআনের দিকে যাওয়া যায় না। কোরআনের সমাজ যাতে সমাজ কোরআন মাফিক যাতে সমাজ পরিচালনা হয়, এই চেষ্টা যারা করবে না তাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। যে কোরআন দিয়ে আমরা নামাজ আদায় করি, সেই কোরআন দিয়ে সমাজ চালানোর প্রয়োজন আছে না নাই? অনেক মানুষ আছে এটার বিরোধিতা করে, তার কারণ তারা জানে কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠিত হয় অন্য মেয়ের দিকে চোখ তুলে আর তাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে অন্যের বউকে পালিয়ে নিয়ে আর ঘর সংসার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠিত হয় চুরি করলে তার হাতের মধ্যে হাতের কবজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হোক, কোরআন দিয়ে দেশ পরিচালনা হোক। দেশের অধিকাংশ বড় বড় জায়গার লোকগুলো চায় না। কথা বলেন ঠিক কিনা? যাদের সঙ্গে তাদের সম্পৃক্ততা আছে, যাদের চুরি করার অভ্যাস আছে, সে কি চাইবে চুরির আইন করে আমার হাতের কবজিটা চলে যাক? সেই ব্যক্তি কি চাইবে? কোন ছোট চোর, তেল চোর, ছাতা চোর, বেল চোর, পেটের ক্ষুধার জন্য যারা চুরি করে তারা কখনো কোরআনের আইনের বিরোধিতা করে না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ তাদের পেট ঠান্ডা, আর তারা চুরি করবে না। কিন্তু যাদের চুরি করা অভাব নয়, যাদের স্বভাব, এই চোরগুলো জানে যে আমরা চুরি করে টাকাগুলো যে বাইরের দেশে পাচার করি, এটা যদি আমার প্রমাণ হয়ে যায় তাহলে আমাদের এক হাত এক পা কেটে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? হাত কেটে দিবে। এই চোরেরা এই জন্য বিরোধিতা করে কোরআনের আইন। তারা বলে যে বর্বর আইন। বেটা, তুমি কি মানুষ সৃষ্টি করেছো? মানুষ সৃষ্টি করেছে যিনি মায়ের চেয়ে মাসির দরদ, এটা সুলক্ষণ না কুলক্ষণ? কথা বলেন না যে মায়ের চেয়ে মাসির দরদ, এটা সুলক্ষণ না কুলক্ষণ? এটা অবশ্যই কুলক্ষণ। আল্লাহ সৃষ্টি করছে বান্দাকে, তার চেয়ে তোমার দয়া বেশি যে হাত কাটি দেওয়া যাবে না। একজন ব্যক্তিকে শাহবাগের মোড়ে নিয়ে কোন মন্ত্রী চোর যারা টাকা পাচার করেছে তাদের যদি হাত কেটে দেওয়া হয়, 100 বছরের মধ্যে আমার দেশে আর চুরি হবে না। কথা বলেন ঠিক কিনা? কোন জিনাকার ব্যক্তিকে যদি রাজপথে নিয়ে এসে পাথর মেরে হত্যা করা হয়, কোন পুরুষ আর অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকাবার আর সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? মেয়ে বের করে নিয়ে যাওয়া তো অনেক দূরের কথা, মেয়ে বের করে নিয়ে মেয়ের দিকে তাকালে ওকে এক জগ পানি খাওয়া লাগবে। যখন দেখবে যে হাতের কবজি নাই, যে ভাই কবজি নাই কেন? ভাই বলেন না চুরি করেছিলাম।
সুতরাং কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হোক, সমাজ দিয়ে সমাজটা চলুক, এটা সব মুসলমানেরা চায় না। মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায় না। কোরআনকে যারা সংবিধান মানবে না, কোরআনকে যারা কনস্টিটিউশন হিসেবে স্বীকৃতি দেবে না, তারা প্রকৃত ইমানদার হতে পারে না। তাই কোরআনের সমাজ প্রতিষ্ঠা যারা করবে না, তাদের ঠিকানা হবে জাহান্নাম। জাহান্নামের মধ্যে সারা জীবন তাদেরকে পড়া লাগবে।